করাচির সেনানিবাসে থাকাকালীন নজরুল কবিতা রচনা করে কলকাতার পত্রপত্রিকায় পাঠাতেন। 1919 খ্রিস্টাব্দে যুদ্ধ শেষ হলে নজরুল কলকাতায় চলে আসেন এবং পুরোপুরি সাহিত্য সাধনায় নিজেকে সঁপে দেন। তার বিখ্যাত বিদ্রোহী কবিতাটি প্রকাশের সঙ্গে সঙ্গে তিনি বিদ্রোহী কবি হিসাবে প্রতিষ্ঠা পেয়ে গেলেন। নজরুল কবিতা, গান, গল্প, উপন্যাস, নাটক, প্রবন্ধ সব কিছুই লিখেছেন। অগ্নিবীণা, দোলনচাপা, বিশ্বের বাঁশি, ফণিমনসা, সাম্যবাদী, সর্বহারা, ঝিঙে ফুল প্রভৃতি তার বিখ্যাত কাব্যগ্রন্থ। নজরুলের লেখা কবিতা ও গান বাংলা সাহিত্যের অমূল্য সম্পদ। নজরুল প্রায় 3000-এর মতো গান লিখেছেন। নজরুল গান গাইতেন, গানে সুরও দিতেন। তার গান নজরুল গীতি নামে পরিচিত। নজরুল বিদ্রোহী কবি, নিপীড়িত সর্বহারা মানবপ্রেমিক মানুষের কবি। তার কবিতায় গানে অন্যায়, অবিচার ও শোষণের বিরুদ্ধে প্রতিবাদ ধ্বনিত হয়েছে। নজরুল স্বাধীনতা সংগ্রামী ছিলেন। তিনি ধূমকেতু নামে সাপ্তাহিক পত্রিকা প্রকাশ করেছিলেন। এই পত্রিকায় তিনি ইংরেজ শাসনের বিরুদ্ধে ইংরেজের অত্যাচারের কথা লিখতেন এবং পূর্ণ স্বাধীনতার দাবি জানাতেন। ফলে রাজদ্রোহের অভিযোগে বেশ কিছুদিন তাকে কারাগারে বন্দী থাকতে হয়েছিল। নজরুল তার কবিতায় জাতি, ধর্ম নির্বিশেষে সমস্ত মানুষের মিলনের কথা বলেছেন। তিনি মনে প্রাণে বিশ্বাস করতেন সবার উপরে মানুষ সত্য, তাহার উপরে নাই। হিন্দু মুসলমানের মিলনের জন্য তিনি আজীবন সাধনা করে গিয়েছেন। তিনি লিখেছিলেন, মোরা এক বৃন্তে দুটি কুসুম, হিন্দু মুসলমান, মুসলিম তার নয়ন মণি, হিন্দু তাহার প্রাণ।